প্রায় সাইডে আমরা ফ্রেশ সিরামিক্সে কাজ করি এবং ফ্রেশ সিরামিক্সে কাজ করা হচ্ছে যে আমাদের জয়েন্টটা খুব ভালো পাই, ফিনিশিংটা কাজের মান, গুণগত মান খুব ভালো। মালিক মহাজনকে যদি বলি যে ফ্রেশ সিরামিক্সের টাইলস নিয়ে আসেন, তারা আসে, শোরুমে দেখে, দেখে তাদেরও পছন্দ হয়, ডিজাইন, কালার এবং খুবই গর্জিয়াস। তার জন্য ফ্রেশ সিরামিক্স খুবই ভালো, উন্নত মানের।
ফ্রেশের যে মালগুলো অনেক খুব সুন্দর হয়, জোড়ায় মেলে অনেক, তারপরে আপনার কোনো ঢেউ থাকে না, সেরামিক সুন্দর। এরপরে আপনার জয়েন্টগুলো খুব মিলে যায়, আর এই জয়েন্ট মিললেই তো আপনার বাড়িওয়ালা খুব ভালো লাগে তাদের, তারা খুশি হয়।
Fresh Ceramics খুবই ভালো সিরামিক্স, ভালো প্রোডাক্ট। তো এখানটা দিয়ে মোটামুটি যেখানে কাজকর্ম চলছে, তো যারা কাজ কারিগর তারাও অনেকটা হ্যাপি, প্লাস যারা আবার যারা বাসা লাগাচ্ছে তারাও অনেক হ্যাপি, কারণ এটা কোনো সমস্যা নাই। অ্যাকচুয়ালি এটা মোটামুটি মালিক পক্ষের জন্য খুবই ভালো এবং কি কারিগরদের জন্য খুবই সুবিধা।